হরে কৃষ্ণ। দেখো দিদি ভাইরা, আমি অর্চনা, আমাদের SasuriBouma RannaGhore। দেখো আমি একটা আজকে নতুন ধরনের পকোড়া বানাবো। এ দেখো চাল ভাজা, দেখো দেখো চাল ভাজা, তার সঙ্গে কড়াই আছে। আমি এটা মিক্সিতে ঘুরিনি, নিয়ে তোমাদেরকে একটা একটা দেখাবো। এখানে পেঁয়াজ কুচোনো আছে, কাঁচা লঙ্কা কুচোনো আছে, তোমাদেরকে দেখো দেখাবো। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, তাহলে নিত্য নতুন রান্নার রেসিপি ভ্লগ দেখতে পাবে। তোমরা ফেসবুক থেকে দেখলে আমাদের চ্যানেলটা ফলো করো, সকলের সঙ্গে শেয়ার করো, একটা লাইক দিও। তোমরা নতুন কোথাও থেকে যদি আমাদের ভিডিও দেখে থাকো, তাহলে এখনও যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকে সাবস্ক্রাইব করে নিও। তোমরা কে কোথা থেকে ভিডিওটা আমাদের দেখছো আমাদের কমেন্টে জানাবে, আমাদের ধন্যবাদ জানাতে সুবিধা হবে। ইউটিউব থেকে দেখলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আমি এটা মিক্সিতে গুঁড়ি নিয়ে তোমাদেরকে দেখাবো। দেখো দিদি ভাইরা, এই যে দু চামচ বেসন নিয়ে নিয়েছি, এই দু চামচ বেসনে এই চাল ভাজাটাই ঢেলে দিব, দিয়ে মিশিয়ে নুন দিয়ে মিশিয়ে তোমাদেরকে দেখাবো। দেখো দিদি ভাইরা, আমি গুঁড়ো মশলা অ্যাড করবো দুটো, হলুদ, দেখো নুন, এইটা ধনে জিরে, এইটা সাদা জিরে, একটুখানি গরম মশলা দিয়ে এইটা এবার ঢেলে দেবো এতে। দিয়ে শুকনো উপকরণ আমি মিশিয়ে নেবো। মিশানো হয়ে গেছে। এবার আমি পেঁয়াজটা আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। দিয়ে আমি অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করে তোমাদেরকে দেখাবো। দেখো দিদি ভাইরা, ব্যাটারটা আমার মাখানো হয়ে গেছে। এখানে আমি ফ্রাই প্যান একটা বসিয়ে দিয়েছি, দিয়ে তেল দিয়ে দিয়েছি। এবারে দেখো ব্যাটারটা চামচে করে অল্প অল্প করে বড়ার মতো ভেজে নেব। এটা হচ্ছে চাল ভাজার পকোড়া। আমি কিন্তু সবসময় ঘরের উপকরণ দিয়েই রেসিপিটা দেখাই, যে দামি জিনিস কিনতে পারা যাবে না, একটা লোকজন এলে পাওয়া যাবে না, এরকম আমি ভিডিও দেখাইনি। আমি খুব কম কেনাকাটার ভিডিও দেখাই, নাহলে যেই ভিডিওগুলো আমার থাকে ঘরের উপকরণ দিয়েই থাকে। এটা ভাজা হোক, ভাজা হলে তোমাদেরকে আবার দেখাবো। এ দেখো এক পিঠটা হয়ে গেছে, এক পিঠটা আমি উল্টে দিয়েছি আবার। দেখো আমি ঘরের উপকরণ দিয়েই সবগুলো করেছি ভিডিও। আমি কেনা ভিডিও খুবই কম করি জিনিস দিয়ে, ঘরের উপকরণ দিয়েই যা থাকে। একটা কুটুমজন এসে দাও, ঝপ করে দুটো চাল ভাজা খাই, যাই হোক গুঁড়িয়ে রেসিপিটা হয়ে যাবে। দেখো দিদি ভাইরা, পকোড়াগুলো আমার ভাজা হয়েই এসেছে। দেখো কত সুন্দর হয়েছে।
দেখো খড়খড়ে হয়েছে। আমি ঘরের উপকরণ দিয়েই রেসিপি দেখাই। কুটুম খেতে এসে গেলে কিচ্ছু কিনতে লাগবে না, ঘরের জিনিস দিয়েই তোমাদের টিফিন খা রেসিপি দেয়া হয়ে যাবে। এইভাবে করে সকলের সঙ্গে শেয়ার করবে, হেভি খেতে লাগে। ঘরে দুটো মুড়ি চাল ভাজা থাকলে সেঁতি গেলেও দেখে একটু কড়াই গরম করে গুঁড়ি নিলেই ব্যাস রেসিপি হয়ে যাবে। দেখো দিদিভাইরা, পকোড়াগুলো আমার ভাজা হয়েছে, দেখো কত সুন্দর হয়েছে, কত হয়েছে দেখো। সব প্রায় ছ আটটা দশটা লোকের টিফিন খাওয়া হয়ে যাবে, চায়ের সাথে খাওয়া হয়ে যাবে, আড্ডা মারতে মারতে খাওয়া হয়ে যাবে। তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। আমি ঝটপট পকোড়া বানিয়েছি, তোমরা ঝটপট কমেন্টে জানাও কেমন হয়েছে পকোড়াটা, আমাদের ভালো লাগবে। ধন্যবাদ দিতে। হরে কৃষ্ণ, রাধে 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 রাধে।